পঁচিশ ডিসেম্বর বড়দিন খ্রিস্টানদের জন্য। এই দিনটাতে সারা পৃথিবীর খ্রিস্টানরা আনন্দ উল্লাস সহকারে পালন করে। তারপরে তারপরে ক্রিসমাস ট্রি সাজায়, ঘর ঘর বাড়ি আলোকোজ্জ্বল করে, ডেকোরেশন করে। এটা তো আমরা সবাই জানি। এখন কথা নেই বার্তা নেই, ভারতের বিভিন্ন জায়গায় দেখলাম যে খবর টবর পাইলাম যে ভারতের বিভিন্ন জায়গায় মানুষজন, এবং অবশ্যই তারা ধর্মান্ধ জনগোষ্ঠী, তারা কি করছে, ওই খ্রিস্টানদের ওই যে ক্রিসমাস ট্রি সাজিয়েছিল সেগুলোকে তারা আগুন জ্বালিয়ে দিচ্ছে, ছিঁড়ে ফেলে মাটিতে ফেলে দিচ্ছে, মানে নষ্ট করছে। অর্থাৎ মুসলমান হলে বলতাম যে তৌহিদি জনতা, তাই না? তৌহিদি জনতা, কিন্তু এখন হিন্দুদের তো আর বলা যাচ্ছে না, নাকি তৌহিদি হিন্দু বলতে হবে। এতদিন তো মুসলমানরা কিছু করলে টরলে সেগুলো নিয়ে ভিডিও বানাইতাম, এখন হিন্দুরা করে বসছে। এখন তো ভিডিও তো সেখানেও বানাতে হবে, তাই না? তো এখন ভারতের হিন্দুরা কি বলবে যে মানে এটা বিষয় কি, ধর্মান্ধ জনগোষ্ঠী আসলে এরকমই, যখন ভয়ঙ্কর ধর্মান্ধ হয় তখন তার কিন্তু কমন সেন্স থাকে না, এবং তখন সে যে জিনিসটা করে তার ধর্মের বাইরের কোনো চিহ্ন বা কোনো অনুষ্ঠান এগুলো হলো তার মাথায় মাথা গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। এবং বিভিন্ন খবরে দেখলাম যে ওই যে বিভিন্ন খবরে দেখলাম যে ওই পশ্চিমবঙ্গের বাইরে, মানে বাংলা ভাষাভাষী অঞ্চলের বাইরে কোথায় কোথায় জানি ওই দুই একজন মুসলমানকে তারা বাংলাদেশের মুসলমান হিসাবে গণ্য করে তাদেরকে কি করছে, তাদেরকে পিটিয়ে মারছে। তো তাদেরকে পিটিয়ে মারছে, তাহলে এটা এটা আসলে কিসের লক্ষণ? ওই যে ধর্মান্ধ যখন মানুষ হবে তখন তার কাণ্ডজ্ঞান থাকবে থাকবে না, অসভ্য বর্বর হয়ে যাবে। তো এই যে ভিডিও বানাইতে না মুসলমানরা বাংলাদেশে ওই যে যখন হিন্দুদের মন্দিরে আক্রমণ করে, ভেঙে চুরে খান খান করে, তারপরে তাদের ওই যে দেবদেবীর প্রতিমা ভেঙে চুরে খান খান করে, তখন যেহেতু ভিডিও যখন করি হিন্দুরা কিন্তু দেখবেন যে নিচের কমেন্টে এসে কী ধরনের ইয়ে দেয়, মন্তব্য টন্তব্য করে। তো এখন সেই একই হিন্দুরা কি করবে এখন, এই যে তারা যে অসভ্যতা বর্বরতা চালালো, এই যে খ্রিস্টানদের এই যে ধর্মীয় যে প্রতীক বা অনুষ্ঠান যেটা করছে যার যার বাড়িতে অথবা হয়তো গির্জা ওখানে করছে, তাই না? তো সেখানে গিয়ে আপনারা যে ভাঙচুর করলেন বা কোথাও কোথাও আগুনও ধরিয়ে দেওয়া হয়েছে, তো এগুলো আসলে কী জন্যে করলেন আপনারা? সবসময় তো আবার কি বলেন যে আপনারা নাকি পরম সহিষ্ণু, কে কী ধর্ম পালন করলো না করলো তাতে আপনাদের কোনো কিছু যায় না। তো এইগুলো কি তার নমুনা নাকি? খ্রিস্টান ধর্ম তো ইসলাম ধর্মের মতো অ্যাগ্রেসিভ না, তাই না? এবং যীশু খ্রিস্টের যে শিক্ষা, সেই শিক্ষা এবং ইসলামের হজরত মুহাম্মদের যে শিক্ষা, দুটোর মধ্যে তো আকাশ আর পাতাল তফাৎ, তাই না? যীশু খ্রিস্ট তো কখনো নিজে অস্ত্র নিয়ে কখনো ধর্ম প্রচার করেন না এবং অস্ত্রের মুখে কাউকে বলেন নাই যে এই আমাকে স্বীকার কর, না হলে কল্লা ফেলে দেওয়া হবে। আপনারা তো নিশ্চয়ই কেউ কেউ হয়তো বা যীশু খ্রিস্টের শিক্ষা সম্পর্কে কিছুটা জ্ঞান রাখেন। তো তাই যদি হয়, এটা তো একটা সম্পূর্ণ শান্তির একটা ধর্ম, এটা কিন্তু বলতে হবে। অনেকে নানা কায়দায় নানা কিছু প্রমাণ করার চেষ্টা করবে, কিন্তু আসলে ওই যে গসপেল অফ জিসাস ক্রাইস্ট, চারটা যে গসপেল আছে, ম্যাথু, মার্ক, লুক, জন, এইগুলো আপনারা পড়ে দেখবেন যে সেখানেই যীশু খ্রিস্ট কী কী করছিল না করছিল এগুলো লেখা আছে। তো এখানে আপনারা কোথাও দেখবেন না যে যিশু অস্ত্রের মুখে কাউকে ধর্ম পরিবর্তনের কথা বলছে। অনেকে বাইবেলের বিষয় নিয়ে আসবেন, ওই যে ওল্ড টেস্টামেন্ট, যে যেটা তৌরাত, যেটা নাকি ওই যে Genesis, Exodus, Leviticus, Numbers and Deuteronomy, এই যে চারটা পাঁচটা কিতাব, এটাকে বলা হয় কি তৌরাত কিতাব। তো এইটা হলো গসপেলের আগের কিতাব। সেখানে যে বিভিন্ন নিয়ম কানুন ছিল, সেখানে অনেক হিংস্র বিষয় আছে। যেমন ওই যে মুসা নবীকে বলল যে ইহুদি যে জনসমগ্র তাদেরকে নিয়ে ওই মিশর থেকে চলে আসো, এসে বর্তমানে যেখানে ইসরায়েল আছে না এই অঞ্চলে আসো, এসে ওখানে তখন ওই যে অ্যামালেকাইট সম্প্রদায়ের লোকজন, কেনানাইট, অ্যামালেকাই অ্যামালেকাইট, এরা ওই সমস্ত অঞ্চলে বসবাস করতো। তো ওই মুসাকে তারা ঈশ্বর ইয়াওয়ে নির্দেশ দিল ওদেরকে মেরে কেটে সাফা করে দাও, দিয়ে ওই জায়গা দখল করো। তবে অবশ্য অবশ্য মেরে কেটে সাফা করার আগে এই ধরনের একটা নির্দেশ ছিল যে যেহেতু ওরা বিভিন্ন দেবদেবীর পূজা টুজা করে, অতএব ওইটা বাদ দিয়ে তারা যদি ওই ইহুদি ধর্মের ইয়াওয়ের বশ্যতা স্বীকার করে তাহলে তাদেরকে ছেড়ে দাও। কিন্তু এই কাজটা তো তারা করে নাই, এই জন্য তাদেরকে মেরে কেটে সাফা করে দাও। এবং এই বিষয়টাই কিন্তু ওই যে ইসলাম এসে জিহাদ। এখন অনেকে মানে তুলনা করবে যে এইটা তো ওই যে খ্রিস্টানরা বিশ্বাস করে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তারা বিশ্বাস করে, বাট অতঃপর যখন যীশু খ্রিস্ট আসলো তখন এসে ওই আগেকার ওই বর্বর যে মানে হিংস্রতাপূর্ণ যে শিক্ষা বা যে শিক্ষার মাধ্যমে ওই ধর্ম প্রচার করতে হবে, যেটা নাকি জুডাইজম, এবং ওই বিষয়টা অবশ্য জুডাইজমের বিষয়, যেটা নাকি পরবর্তীতে যে ইসলামের মধ্যে এসে ঢুকছে, বাট মাঝখানে যীশু খ্রিস্ট বলছে না, ওইটা করা যাবে না। এবং এই এই কারণে এই বস্তুত এই যে পরবর্তীতে যখন হযরত মুহাম্মদ যীশু খ্রিস্টের পরে প্রায় কত সাড়ে পাঁচশো বছর পরে, সাড়ে ছয়শো বছর পরে এসে যখন এই যে হযরত মুহাম্মদ এসে ওই যে পুরনো যে বিধান, অর্থাৎ অস্ত্রের মুখে ধর্ম প্রচারের যে বিধান যেটা নাকি এই যীশু খ্রিস্ট রদ করে দিল, সেইটাই যখন আবার মুসলমানরা চালু করলো হযরত মুহাম্মদের নামে, তখন খ্রিস্টানরা কিন্তু এটা প্রত্যাখ্যান করে। তার একটা অন্যতম মৌলিক পয়েন্ট কিন্তু এটাই যে এই ধরনের অস্ত্রের মুখে এই যে ধর্ম প্রচারের এই শিক্ষা তো যীশু খ্রিস্ট নিষেধ করে গেছে, তোমরা এসে এটা আবার নতুন করে চালু করলে কেন? তবে হ্যাঁ, এখানে আর একটা বিষয় খেয়াল করতে হবে, ইসলামের এই যে জিহাদ যেটা একেবারে চিরন্তন, অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত। ওই যে নবী বলছেন যতক্ষণ পর্যন্ত অমুসলিমরা ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি, এটাই অর্থাৎ কিয়ামত পর্যন্ত। বাট তৌরাতের জুডাইজমের ব্যাপারটা কিন্তু কমপ্লিটলি ভিন্ন। ওখানে ওই যে তাদের ঈশ্বর ইয়াওয়ে, ওই বর্তমানে যে ইসরায়েল, ওই অঞ্চলে তাদের বলল যে তোমাদের এই পবিত্র ভূমি দেয়া হয়েছে, তোমরা এখানে প্রবেশ করো। এবং এই প্রবেশ করতে যাওয়ার সময় ওখানে যে অ্যামেলেকাইট অথবা কেনানাইট যারা ছিল তাদেরকে বলা হলো যে তোমরা এই ধর্ম গ্রহণ করো, যদি না করো তাহলে তোমাদেরকে মেরে কেটে সাফা করা হবে। এবং এটা কিন্তু ছিল সম্পূর্ণ ওই সময়টুকুর জন্য। অতঃপর কিন্তু ওই ইহুদিদেরকে বলা হয় নাই যে এরপর তোমরা চতুর্দিকে ছড়িয়ে পড়ো এবং গিয়ে যেখানে যাবে সেখানে যে বা যারা থাকবে তাদেরকে যদি তোমরা ইসলাম ধর্ম, এই তোমাদের জুডাইজম ধর্মে আহ্বান করো, যদি গ্রহণ না করে তাহলে তাদের মেরে কেটে সাফা করে দাও। জি না, এটা এটা কিন্তু না। অর্থাৎ যদি তাওরাত কিতাবের ওই ধর্মীয় যে বিষয় জুডাইজম, সেটা কিন্তু শুধুই মাত্র সেই সময়টুকুর জন্য। ওখানে কিন্তু বলা হয় নাই যে এ অতঃপর এইটাই চালু থাকবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এইভাবে ধর্মের নামে খুনাখুনি এগুলো করা যাবে না, বলে নেই। And this is the fundamental difference between Judaism and Islam. ইসলামে যেখানে বলা হচ্ছে যে এটা চিরকালীন, বাট জুডাইজমে কিন্তু সেটা বলা হয়নি। তো এই এতগুলো কথা আমি কি কারণে বললাম? আমি এই কারণে বললাম যে হিন্দুদের ধর্মে কিন্তু কোথাও এরকম কোনো কিছু নাই যে তোমরা তোমাদের ধর্ম চতুর্দিকে ছড়িয়ে দাও এবং যে বা যারা ওই তোমার ধর্ম গ্রহণ করবে না তাদেরকে মেরে কেটে সাফা করো, মানে কল্লা ফেলে দাও, এ ধরনের কোনো বিষয় নাই। এবং এখানে অবশ্য একটা সীমাবদ্ধতা আছে, হিন্দুদের যে ধর্ম সনাতন সেইটা তো আসলে বৈশ্বিক আবেদন তৈরিতে ব্যর্থ, যদিও পরবর্তীতে ওই যে হরে কৃষ্ণ হরে রাম সম্প্রদায়, অর্থাৎ ওই যে ইসকন, ওরাই কিন্তু হিন্দু ধর্মটাকে বৈশ্বিক করার চেষ্টা করছে। এবং অবশ্যই অবশ্যই আবার এই হরে কৃষ্ণ হরে রাম সম্প্রদায়ের যে মানে বিষয়, তার মধ্যে কিন্তু ওই যে চারটা যে বর্ণ, এই বর্ণ প্রথা কিন্তু নাই। ওই হিন্দুরাই আবার এটার এগেনস্টে ব্যাপকভাবে ওই প্রতিবাদ করে বা এটার বিরোধিতা করে, যারা নাকি যে বর্ণবাদী সিস্টেম যারা নাকি পৃথিবীতে চালু রাখতে চায় যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো বস্তুত ওই যে ওই যে অভয় চরণারবিন্দ না কি জানি নাম একজন সে ব্যক্তি উনিশশো পঁয়ষট্টি সালে আমেরিকাতে আসে এবং সেখানে ইসকন তৈরি করে এবং তখন সে হিন্দু ধর্মের এই বিষয়টা প্রচার করতে থাকে। এবং এই ধর্মের একটা অন্যতম বিষয় হলো যে ভালোবাসো অন্যকে, আনন্দ, উল্লাস, নৃত্য, গীত ইত্যাদি সহকারে ঈশ্বরের আরাধনা করো। এই জন্য তারা ওই ঢোল করতাল নিয়ে কি নাচানাচি করে গান বাদ্য করে, তাই না? তো এখানে জোর করে তো কাউকে তার ধর্মে নিয়ে আসার কোনো বিষয় আসায় নাই। এখন আমার প্রশ্ন হলো, হিন্দুদের ধর্মে কিন্তু এই বিষয়টা একেবারেই নাই যে জোর করে অন্য মানুষকে ওই হিন্দু ধর্ম মানতে বাধ্য করা হবে, অথবা অন্য কেউ যদি ধর্ম পালন করে তাদেরকে ধরে মেরে কেটে একেবারে সাফা করে দিতে হবে। এই ধরনের শিক্ষা কিন্তু আপনাদের হিন্দুদের ধর্মের কোথাও নাই। যদি না থেকে থাকে তাহলে এখন এই যে খ্রিস্টানরা তাদের ধর্ম অনুষ্ঠান করছে, সেখানে আপনারা গিয়ে এই যে ভেঙে চুরে দিচ্ছেন, আগুন জ্বালাচ্ছেন, মানে এগুলা কেন? নাকি এগুলো মুসলমানদের কাছ থেকে শিখছেন নাকি? তো মুসলমানদেরকে যে দোষে আমরা দুষ্ট মানে দোষী করি এবং যে বিষয়গুলো যে বিষয়গুলো নিয়ে তাদের সমালোচনা করি, ওই একই বিষয় যদি আপনারাই করেন, তাহলে আপনারা এই তৌহিদি জনতার এই যে চরিত্র বা বৈশিষ্ট্য তার থেকে ভিন্ন কিভাবে? তুমি অধম হইয়াছ বলিয়া আমি উত্তম হইব না, তা তো হয় না, তাই না? তো এটা তো অত্যন্ত জঘন্য একটা ব্যাপার এবং এই কারণে পৃথিবীর অন্যান্য সভ্যতা আপনাদের সম্মান করবে আমার তো সেটা মনে হয় না। মুসলমানরা যখন ধর্মের নামে ওই যখন কাউকে হত্যা করে, পুড়িয়ে দেয় এবং এগুলো নিয়ে ভিডিও করলে আপনারা খুবই উল্লাস প্রকাশ করেন। তো এখন আপনারা যে অসভ্যতা বর্বরতা আপনারা করলেন, তো এজন্যে আপনাদের কি কোনো রিকনসিলিয়েশন হবে নাকি? নাকি না যা করছেন তাই সই, এটা করব, যা পারো করো, এরকম নাকি? ধন্যবাদ।